আজ আমরা নিয়ে চলে এসেছি একদম অন্যরকম একটা শুক্তোর আইটেম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামে বিশেষ করে দেখা যায় এই গাছ, এটাকে বলে শিয়াল মুদ্রা। শহরের মানুষরা হয়তো এটা চেনেন না, কিন্তু গ্রামে গঞ্জে যারা থাকেন তারা খুব সহজেই এই গাছটা পাবেন। এই গাছটা দিয়েই আমরা আজকে করব শুক্তো। তো শুক্তোর জন্য আমরা প্রথমে কি নিচ্ছি, শিয়াল মুদ্রা গাছের ডাঁটাগুলো আমরা কেটে নিয়েছি পাতা ফেলে। এবার আমরা ওর সাথে নিচ্ছি সিম, নিচ্ছি মূলোর ডাঁটা, নিচ্ছি আলু, নিচ্ছি পেঁপে। মূলো আমরা নিয়েছি কিছু কিছু অংশ। এবার আমরা নিচ্ছি পোস্ত, সর্ষে, আদা আর রাঁধুনি। এটা আমরা শিলনোড়ায় খুব ভালো করে পিষে নিচ্ছি। খুব ভালো করে পিষে নিলাম। আপনারা চাইলে মিক্সিতেও মশলাটা তৈরি করে নিতে পারেন, তবে শিলনোড়ার একটা আলাদা রকম স্বাদ হয় বলে আমার মনে হয়। এবার আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ওর মধ্যে শুকনো লঙ্কা আর একটুখানি সর্ষে। এবার আমরা একে একে সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যেন সমস্ত সবজিগুলো খুব ভালো করে তেলের সাথে মিশে যায়, কাঁচা ভাবটা যেন না থাকে। ভালো করে একটু সাঁতলে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে আমরা এবার ঢাকা দিয়ে রাখলাম। তারপরে ঢাকা খুলে আমরা এর মধ্যে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিলাম, আর দিলাম পরিমাণ মতো জল। শুক্তোতে খুব বেশি ঝোলও থাকে না, আবার একদম শুকনোও হয় না, তাই জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিলাম অল্প একটু চিনি। খুব সহজ এবং সহজ পাচ্য একটা রান্না, বাড়িতে বাচ্চা থেকে বড় সবার জন্যই খুব হেলদি একটা রেসিপি।
মূলের চাটনি দিয়েছেন
অবশ্যই ট্রাই করবেন।
রাজীব আবার।
আর এইসব পুরোনো দিনের রান্নাগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, আমরা চেষ্টা করছি সেগুলোকে ফিরিয়ে আনার।
হ্যাঁ।
কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।